নমস্কার বন্ধুরা আমি সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের সুপ্রভাত রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেগেছে বিদ্যুত বান স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলেন উঠি কিনা উঠি অন্ধ তামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্ত্রা জরিমা মামা এমন সময় তোমার বিশান উঠেছে বাজিয়া বাজেরে বাজে রে তক্ষ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে চমকি ছাকিয়া করব ভুবন রক্তবদন বদন লাজেরে হৈরব তুমি কি বেশি এসেছ ললাটে ফুসেছে নাগিনী এই কি বাজিল সুপ্ত ভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে রেস তোমার খরগোয়া গোয়া মহিষে বহিষে দুখানা করিল কাটিয়া দেখায় ভুবন ভরিছে ঝড় ঝড় করি রক্ত আলোক গবনে গগনে ভরিছে কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া কেহ বা শকুনে ডরিছে তোমার শ্মশানে কিংকর দল দীর্ঘ ভুখারি শুষ্ক উঠিছে অতিথি আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গনে পরে খোলো খোলো দাঁড়ো গৃহস্থেকোনা থেকোনা লুকায়ে যার যাহা আছে আনো বহিয়ানো সব দিতে হবে চুকায় ঘুমাও না আরতি hore হিদায় তিন্দ চিন্না কড়িয়া ভন্দ ভড়িয়া দেহরে ওরে দিন প্রাণ কি মোহের লাজি রেখেছিস রেখেছি মিষ্টি স্নেhore উদয়ের পথে শুনিকার কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণে যে করিবে দান তার হে রুদ্র তব আমি কেমনে গাহিব কহিদাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায় হৃদয় ডমরু বাজাবো ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাবো এসেছে প্রভাতে এসেছে তিমিরান্তক শিবশঙ্কর কি হাসে হেসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে বেসেছে জীবন সপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা যায় ভালোই হয়েছে ঝঞ্ঝার বাই প্রলয়ের জটা পড়েছে ছড়াই ভালোই হয়েছে প্রভাতে এসেছে মেঘের সিংহ বাহনে মিলানো যজ্ঞে অগ্নি জ্বালাব বজ্র শিখার দাহনে তিমির রাত্রি মহাসম্পদ তোমার এলো সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লাব অমৃত করি তোমার চরণে ছোয়াই নমস্কার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন